যখন আমরা গোলাপ গাছ কোনো নার্সারি থেকে নিয়ে আসি, নিয়ে আসার ছোটো চারা গাছ নিয়ে আসার পরে আমরা হঠাৎ দেখি গাছটা বসালাম, সিন্ডার মিডিয়া হোক বা মাটির মিডিয়া, বসানোর পর দেখছি যে এই পয়েন্টটা থেকে, এই পয়েন্টের নিচ থেকে কিছু ডাল বেরোচ্ছে নতুন নতুন, দেখে বেশ ভালোই লাগছে। হ্যাঁ, তো আমাদের মনে হচ্ছে না গাছটা তো বেশ ভালোই ঝাঁকড়া হচ্ছে, বাহ খুব ডালপালা বেরোচ্ছে, হ্যাঁ তাহলে তো গাছটা ভালো হবে। দেখুন এই যে ধারণাটা, এটা কিন্তু একটা ভুল ধারণা। তো এই ভুল ধারণা থেকে আমাদেরকে বেরোতে হবে। দেখুন কি যে এই যে নিচ থেকে, এটাকে বলে ক্রাউন বা বাড ইউনিয়ন, এর নিচ থেকে যে সমস্ত ডাল বেরোবে সেগুলো হচ্ছে জংলি ডাল, ঠিক আছে। আর যেগুলো ওপর থেকে আসবে, যদি একটু ভালো করে নোটিস করেন আপনাদেরকে দেখাই, এই যে এটা আছে এটা কিন্তু আমাদের মেন ডাল বা আমাদের প্রধান গাছের যে ডালটা, হ্যাঁ এই ব্যাসাল শুট এটাকে বলা হয়, এই ব্যাসাল শুটটা বেরোচ্ছে। আমাদের কাজ হচ্ছে এটাকে ওপরে নিয়ে আসা, হ্যাঁ যথাযথ পরিচর্যা করে। আর আমাদের দ্বিতীয় কাজটা যেটা হবে সেটা হচ্ছে কিছুই না, আমাদেরকে এরকম ধরতে হবে, এরকম ধরে এই পটাশ করে ভেঙে দিতে হবে। এগুলো জাস্ট ভেঙে দিন, এরমভাবে ভেঙে ফেলে দেবেন। ভেঙে ফেলে দিলে কি হবে, তাহলে আপনাদের যে মেন গাছটা যেটা আছে সেটা কিন্তু সারভাইভ করে যাবে। মেন গাছটা কিন্তু যথাযথভাবে পুষ্টি পাবে গাছে, মানে যথাযথভাবে পুষ্টি পেয়ে যাবে, তাহলে ওই গাছটা বাড়বে। আর যদি এই ডালগুলো রেখে দেন তাহলে কিন্তু এই যে এই জংলি ডালগুলো যেগুলো আমি ভেঙে ফেলে দিলাম সেগুলো কিন্তু পুষ্টি সংগ্রহ করতে থাকবে, বেশিরভাগ পুষ্টি এ নিয়ে নেবে, আপনার মেন গাছে কিন্তু পুষ্টি সরবরাহ কমে যাবে। যথারীতি কী হবে, আগামী দিনে গাছটা মৃত্যুর দিকেও ঢলে পড়তে পারে। সুতরাং আমাদের কাজ হবে যে এই গোড়ার ডাল, এই যে জংলি ডাল বা যেগুলো এলা ডাল আমি বললাম, ক্রাউনের নিচ থেকে যেগুলো আসবে, হ্যাঁ সেগুলো ভেঙে ফেলে দিতে হবে। কাটবেন না, জাস্ট হাত দিয়ে ধরবেন আর পটাশ করে ভেঙে দেবেন। এটা হয়ে গেল। এবারে আপনি বুঝবেন কি করে যে এটা জংলি ডাল না এলা ডাল। আপনি হয়তো কনফিউজড হয়ে যাচ্ছেন, আপনার বাড়িতে গোলাপ গাছ আছে, আপনি বুঝতে পারছেন না। মেন কাজটা হবে যে বোঝার উপায়, প্রথম কথা হচ্ছে কাঁটাযুক্ত একটা ডাল আসবে, মেন গাছের থেকে খুব তাড়াতাড়ি বাড়ছে, এটা নোটিস করতে হবে 2-3 দিন। 2 নম্বর পয়েন্ট হচ্ছে আপনি দেখবেন পাতাটা মানে জাস্ট বেরিয়েছে, গাছটার ডালটা বেরিয়েছে, বেরোনোর সাথে সাথেই দেখবেন যে ও সবুজ রঙটা ধারণ করে ফেলেছে, হ্যাঁ তাইলে বুঝবেন যে ওটা জংলি ডাল, ঠিক আছে। এবার যদি দেখেন যে না এরকম লালচে পাতা, এই যে দেখছেন, এই যে দেখুন ক্রাউনের ওপর থেকে এসছে, এই যে দেখুন ক্রাউনের ওপর থেকে, তাই না, এই যে ক্রাউনের ওপর থেকে এসছে মানে এইটা কিন্তু আমাদের মেন গাছের ডাল। সুতরাং আমাদের কাজ হবে এই ডালগুলোকে ভবিষ্যতের জন্য রেখে দেওয়া বা এগুলোকে আগিয়ে নিয়ে যাওয়া। তো আমাদের কাজটা হচ্ছে সেটাই। তো এইভাবে আপনি বুঝতে পারবেন। দেখুন এর কিন্তু কাটা কম, কাটা নেই, এখনও লাল অবস্থায় আছে। ঠিক এই সাইজেরই যদি কোনো জংলি ডাল হতো না, এখন দেখতেন সবুজ হয়ে গিয়ে পাতা ছড়িয়ে দিয়েছে, পাতা খুলে গেছে পুরোপুরি, খুলে সবুজ হয়ে গেছে, মানে এরকম সবুজ হয়ে যাবে, ঠিক আছে? তাইলেই বুঝবেন ওটা জংলি ডাল। তো যাই হোক, আজকে ভিডিওটা করার বিষয়বস্তু এটাই ছিল যে জংলি ডাল বা এলা ডাল কী জিনিস, সেটা আপনাদেরকে শর্ট ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দিলাম। যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আগামী দিনে ভালো ভালো ভিডিও নিয়ে আসবো গোলাপ নিয়ে। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।